জানো মা, আজকাল না আমিও তোমার মতো হয়ে গেছি। আমিও সবার শখ, স্বপ্ন, আশা পূরণ করতে ব্যস্ত থাকি আর নিজের সব ইচ্ছা, আকাঙ্ক্ষা সব মাটি দিয়ে ফেলতে পারি তোমার মতোই। জানো, এখন আমি সকালবেলা উঠি, উঠে সবাইকে সেই শীতের সকালে নাস্তা তৈরি করে দিই। আর যে মেয়েটা শীতের সকালে এক গ্লাস পানি নিজে ঢেলে খেত না, কখন তুমি দিবে তখন খাবো। তবে এখন কিন্তু আর আমি এই কাজটা করি না। এখন আমি সেই কাক ভোরে উঠে সবার নাস্তার আয়োজন করি, সবাইকে টাইম মতো খাবার দেওয়ার চেষ্টা করি। সবার খাওয়া দাওয়া শেষ হলে যদি সময় পাই তাহলে আমি একটু খাই, আর যদি সময় না পাই তাহলে সেই ক্লান্ত ক্ষুধার্ত অবস্থায় আমি আবার দুপুরের আয়োজন করি, ঠিক তোমার মতো। জানো মা, এখন না আমার আর কারো কথায় কষ্ট হয় না। একটা সময় ছিল যখন তোমরা আমাকে একটু কিছু বললে আমি সারা ঘর মাতিয়ে কাঁদতাম। তবে এখন না আমাকে এখন কেউ অনেক কথা বললেও আমি আর সেই মানে আগের মতো কষ্ট পাই না। নীরবে চোখের পানি ফেলে নীরবেই সেটাকে শেষ করে দিই। কোনো অভিযোগ করি না, নিজের প্রয়োজনটাকে কাউকে বলি না, নিজের প্রয়োজন নিজের ভিতরেই রেখে চুপ করে থাকি। আর কেউ যদি আমাকে কোনো কিছুর অর্ডার দিয়ে থাকে সেটাও আমি টাইম মতোই পালন করার চেষ্টা করি। একটা সময় ছিল সারাদিন উঠতে বসতে তোমাকেই বলতাম এটা লাগবে, ওইটা লাগবে, এটা করে দাও, সেটা করে দাও। কখনো নিজের প্রয়োজনটাকে নিজে দায়িত্ব হিসাবে নিয়ে দেখিনি। তবে এখন আমি নিজের দায়িত্ব নিজেই পালন করি, সাথে আমি আরও বেশ কিছু মানুষের দায়িত্ব পালন করি। জানো মা, এখন না আমার আর ক্লান্ত লাগে না। সেই ছোট্টবেলার কথা, যখন আমি এক গ্লাস পানি ঢেলে খেলে আমার খুব ক্লান্ত লাগতো, এখন আমি সবাইকে হাজার গ্লাস পানি ঢেলে দিলেও আমার আর ক্লান্ত লাগে না। কেউ না আমাকে জিজ্ঞেস করে না যে আমি খেয়েছি কিনা, আমি ভালো আছি কিনা, আমি কি করছি। একটা সময় ছিল তোমরা সবাই আমাকে বারবার জিজ্ঞেস করতে একটু মন খারাপ থাকলেই, কেন আমার মন খারাপ, কি হয়েছে কি হয়নি, এটা নিয়ে সবসময় সবাই চিন্তায় থাকতে। আর এখন আমি হাজার মন খারাপ করে থাকলেও কেউ এসে আমাকে জিজ্ঞেস করে না যে আমার কেন মন খারাপ। খেলনা ভাঙলেই যে মেয়েটা সারা ঘর মাতিয়ে তুলতো, আজকাল তার মন ভেঙে গেলেও কেউ টের পায় না। আসলে এটা একটা মেয়ের কথা না, এটা হাজার মেয়ের গল্প, হাজার মেয়ের জীবনে এরকমটাই হয়ে থাকে। আসলে মেয়েরা সব পারে। মেয়েরা ছোট্টবেলায় বাবার ঘরে যেমনভাবে মানিয়ে গুছিয়ে সবার সাথে থাকতে পারে, ঠিক শ্বশুরবাড়িতে এসেও তার সেম জিনিসটাই সে করে যেতে পারে। আসলে এটা একটা মেয়ের গল্প না, এটা হাজার মেয়ের গল্প। এটা সত্যি কথা, এটা বাস্তব, এটাই হয়ে আসছে আমাদের সমাজে, আর এটাই প্রতিনিয়ত কারো না কারোর সাথে হয়ে যাচ্ছে। হয়তোবা নীরবে চোখের পানি ফেলে এই কথাগুলোই প্রতিটা মেয়ে মনে করে, কিন্তু কাউকে প্রকাশ করতে পারে। আসলে আমাদের সমাজে যখন একটা মেয়ের থেকে বউ হয়ে ওঠে, তার পরিপূর্ণ হাজারো দায়িত্ব চলে আসে তার উপরে। আর এটা আমাদের মা বা হচ্ছে আমার দাদু সবাই করে এসেছে, এখন আমাকেও করতে হচ্ছে, কারণ এটা একটা সমাজের নিয়ম। এটা কারোর একার গল্প না, এটা হাজার মেয়ের গল্প। হাজার মেয়ের পূর্ণতা পাওয়া যেমন স্বামীর ঘরে এসে, তেমন হাজার মেয়ের অস্তিত্ব।